তুমি যদি তোমার থেকে বড় কিংবা গুরুজনদের সাথে একটু উচ্চ স্বরে কথা বলো, তাহলে তখন ভালো কি খারাপ কথা বলছো সেটা দেখবে না, বরং সোজা তুমি খারাপ হয়ে যাবে। আর বড়দের সাথে তর্ক করা মানেও একটা অপরাধ। তাই আমরা মুখ নয় বরং সাইকোলজি ব্যবহার করব, মানে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। তাই মন দিয়ে শোনো। নাম্বার 1, কোনো ব্যক্তি যদি তোমাকে কোনো কথা বলছে যেটা তোমার শুনতে মন করছে না বা মনে হচ্ছে সে তোমাকে ছোট করছে, তখন তুমি তার কপালের দিকে তাকিয়ে তার পায়ের দিকে তাকাও। এটা হলো কাউকে আনকমফোর্টেবল ফিল করার টেকনিক। সে যখন আনকমফোর্টেবল হয়ে যাবে এমনিতেই সে চুপ করে যাবে। আর যদি না হয় তাহলে তার চোখের দিকে কয়েক সেকেন্ড তাকাতে পারো, তাহলে সামনের জন বুঝতে পারবে তুমি তার কথা শুনছো এবং নিশ্চয়ই চুপ করে যাবে। নাম্বার 2, কেউ যখন তোমার কোনো কথায় ভুল বলে হাসাহাসি করছে, মানে তোমার কথার কোনো ভ্যালু নেই এটা বোঝাতে চাইছে, সেখানে তোমার একটাই কাজ চুপ করে যাওয়া এবং তাকে বলতে দেওয়া, কারণ সে তার জ্ঞান দিয়ে যাক আর তুমি নিজের জ্ঞানে নিজের কাছে রাখো, কারণ তোমার জ্ঞানের কথা সামনের জন যদি জ্ঞানী হয় তাহলেই বুঝবে। বোকারা কখনো জ্ঞানী লোকের কথা বোঝে না। তাই তোমাকে এটা বুঝতে হবে আর সাইলেন্ট থাকতে হবে। আর হ্যাঁ, এগুলি মনে না রাখতে পারলে কোনো কাজের নয়, তাই তোমরা মনে রাখার জন্য দ্বিতীয়বার দেখতে পারো। আর হাতে সময় থাকলে একটা কমেন্টও করে যেতে পারো।